প্রিয় বন্ধুগণ আমার, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় একজন মহিলা এসে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, হে আমিরুল মুমিনিন, আমার শিশিতে তেল ছিল, তেলগুলো হাতে লেগে বাড়ি লেগে মাটিতে পড়ে গেছে, সবগুলো তেল মাটি চুষে নিয়েছে, তুমি বিচার করে দাও মাটি কেন আমার তেলগুলো চুষে নিল? বলেন তো দেখি, তেল পড়ে গেছে, মাটি চুষে নিয়েছে, এতে উমার কি করবে? উমার কি করবে? হ্যাঁ, উমারের অনেক কিছু করার আছে। যে গোলাম আল্লাহর হয়ে যায়, ওই গোলাম মুখ দিয়ে যা কিছু বের করবে আল্লাহ ওই গোলামের সব কথাগুলো কবুল করে। উমার রাদিয়াল্লাহু তাআলা একটা চিঠি রেখে দিলেন। চিঠি নিয়ে মহিলাকে বললেন, তুমি এই চিঠিটা নিয়ে যে জায়গায় তেল পড়ে গেছে ওই জায়গায় এই চিঠিটা ফেলে দিবা। ওই জায়গায় যখন চিঠিটা ফেলে দিয়েছে, মহিলা চিঠি নিয়ে গিয়ে তেল পড়ান যে জায়গায় তেল পড়ে গেছে ওই জায়গায় চিঠিটা ফেলে দিয়েছে। মাটির মধ্যে থেকে সবগুলো তেল এসে উপরে এসে জমা হয়ে গেছে। জোরে আল্লাহু আকবার। মহিলা হাতের আজলাগুলো দিয়ে তেলগুলো উঠায় উঠায় তার শিশের মধ্যে নিয়ে ফেলছে। নেওয়ার পরে মহিলার মনের মধ্যে একটা চিন্তা জাগ্রত হয়েছে, দেখি উমার তার চিঠিতে কি লিখেছিল। কি লিখেছিল উমার? চিঠির মধ্যে কি লেখা আছে? মহিলা চিঠিটা বের করে দেখছে, মাটি তোর পেটের মধ্যে তুই যতগুলো তেল চুষে নিয়েছিস তেলগুলো ফেরত দিবি না, তুই তোর পেটের মধ্যে আমি একজন বেনামাজিকে ঢুকায়া দিব। প্রিয় বন্ধুগণ আমার, মাটি তেল ফেরত দিতে রাজি আছে, কিন্তু তার পেটের মধ্যে বেনামাজিকে নিতে রাজি না। আরে বন্ধু, কাকে খুশি করার জন্য নামাজ পড়ো না? তুমি বেঁচে আছো বলে তোমার স্ত্রী তোমার বড় প্রয়োজন, বেঁচে আছো বলে তোমার সন্তানের কাছে তোমার বড় প্রয়োজন, বেঁচে আছো বলে তোমার মা বাবার কাছে তুমি বড় প্রয়োজন, তুমি বেঁচে আছো বলে তোমার সমাজের কাছে তুমি বড় প্রয়োজন। কিন্তু এখনো চোখ বন্ধ করো, তোমার আর কারো প্রয়োজন লাগবে না। দুনিয়ার জিন্দেগির তোমার সবগুলো কাজ হয়, তোমার গোসল হয় ঠিকঠাক মতো, খাওয়া হয় ঠিক মতো, বাজার করো ঠিকঠাক মতো, ব্যবসা করো ঠিকঠাক মতো, কিষান পাটের কাজ করো ঠিকঠাক মতো, কিন্তু দুনিয়ার সব কিছু করো, কিন্তু তুমি তোমার রবকে খুশি করার জন্য একটা বার সেজদা দিতে মন চায় না। এই রব যে এত কোটি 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 টাকার সম্পদ দিয়ে লালন পালন করতেছে, যখন তোমার চোখটা বন্ধ হয়ে যাবে, তুমি তো তোমার রবকে কেঁদে কেঁদে চোখ দিয়ে পানি নয় রক্ত বের হয়ে গেলেও তোমার রব তোমার আর কোনো কথা শুনবে না। আমরা কি আশা করতে পারি আজকের এই আলোচনার পরে আর অন্তত বাক্যে জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করব না? আশা করতে পারি নাকি? কারা কারা একটু রাজি, জোরে হাত তুলে একটু দেখান তো দেখি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর।